পিওর কটন আছে এটা, হ্যাঁ কালার দেখেছেন, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার। দেখুন আমার কাছে এটার মধ্যে কালার আছে অনেকগুলো, পিওর কটন, হ্যাঁ গরমে কিন্তু পরে হেভি মজা এগুলো। একটা ডিজাইন, একটা ডিজাইন পাখি আছে, এটা সাইকেল আছে, একটা আছে, একটা আছে, একটা আছে। দেখো এটা হচ্ছে পিওর মলমল, গরমের সময় মলমল শাড়ি তো কোনো কথা হবে না, এত ভালো কোয়ালিটি, ঠিক আছে, এত সফট, হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত ভালো কোয়ালিটি, গরমের সময় পরে কোনো কথাই হবে না। মার্কেট প্রাইস আছে ছশো পঞ্চাশ টাকা, ছশো টাকা কেউ হোলসেলে বিক্রি করে, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা। ইন্ডিগোর ভিতরে আছে, ঠিক আছে, প্রচুর কালার আছে। মার্কেট প্রাইসে সাতশো, আটশো, সাড়ে আটশো টাকা, কেউ কেউ হাজার টাকাও কিনেছে, ঠিক আছে। আমার কাছে হোলসেলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, দেখো টেম্পল পাট দেওয়া আছে, হুম প্রচুর আছে এরকম, দেখো পিওর সফট আছে, ঠিক আছে, গরম সময় পরে হেভি মজা পাবো, ঠিক আছে। এর মধ্যে কালার আছে, একটা কালার, দুটো, তিনটে, চারটে। হ্যাঁ নমস্কার, আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম কটনের কিছু নতুন কালেকশন। গরমে কটন ছাড়া তো কোনো চলে না, ঠিক আছে, তার জন্য কিছু মলমলের কালেকশন নিয়ে আসলাম, ঠিক আছে। দেখুন কালার, দেখুন এগুলোর পিওর কটন আছে এটা, হ্যাঁ কালার দেখেছেন। আর কটন কাপড় নিয়ে কোনো কথা হবে না, পিওর মানে পিওর, একশো একশো কটন, এত ভালো কোয়ালিটি এগুলো। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখো এটা খুলে দেখেছি, এটা আরো সুন্দর ডিজাইনগুলো দেখো মলমলের। এগুলো কত দিয়ে কিনেছেন? এগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা কিনেছেন, আমার কাছে মাত্র তিনশো তিরিশ টাকা হোলসেল দামে, ঠিক আছে। রিটেলের জন্য আলাদা, আমাদের এখানে হোলসেল রিটেল দুটো হয়। আমাদের অ্যাড্রেস হচ্ছে KALYANI দক্ষিণ চাঁদামারি বাজার, যে আসবেন, ঠিক আছে, যদি কোনো প্রবলেম হয় ফোন করবেন। এটার মধ্যে কালার আছে, দেখো একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার। আমার কাছে মলমল আছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আপ টু চার, আপ টু সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত মলমল আছে আমার কাছে। কালার অনেকগুলো কালার আছে, সরিয়ে দিলাম। নেক্সট আরেকটা নিয়ে আসলাম ইন্ডিগোর ভিতরে, ঠিক আছে। ইন্ডিগোর বাইরে আছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা এরকম আছে ইন্ডিগো শাড়ি, ঠিক আছে। কিন্তু এখন আমার কাছে এটার মধ্যে কালার আছে অনেকগুলো, পিওর কটন, হ্যাঁ গরমে কিন্তু পরে হেভি মজা এগুলো। তো সবাই জানেন টেম্পল দেওয়া আছে, ঠিক আছে, গোল্ডেনের পার আছে, ঠিক আছে, এটা পিওর কটন আছে। এটার প্রাইস হচ্ছে আমার কাছে তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে। মার্কেটে সাতশো, সাড়ে চারশো এরকম বিক্রি করতে পারবেন আপনারা, ঠিক আছে। এটার মধ্যে ডিজাইন আছে, এগুলোর তো কালার হয় না, ঠিক আছে, ডিজাইন আছে অনেক ডিজাইনগুলো আছে। একটা ডিজাইন, একটা ডিজাইন পাখি আছে, এটা সাইকেল আছে, একটা আছে, একটা আছে, একটা আছে। দেখো এটা হচ্ছে পিওর মলমল, গরমের সময় মলমল শাড়ি তো কোনো কথা হবে না, এত ভালো কোয়ালিটি, ঠিক আছে। মলমল শাড়িটার এটার হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, দেখুন একটা কালার, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এরকম আরো প্রচুর ডিজাইন আছে মলমল। মলমল শাড়ি হচ্ছে আমার কাছে দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং আপ টু সাতশো টাকা পর্যন্ত আছে, পিওর কটন যেটা, হ্যাঁ। নেক্সট দেখালাম একটা ডিজিটালের ভিতরে অর্গানজা, হ্যাঁ দেখো পিওর, দেখো ডিজিটালের ভিতরে অর্গানজা আছে, খুব সফট শাড়ি, এটা হচ্ছে তোমার বডি, এটা হচ্ছে আঁচল। এত সফট, হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত ভালো কোয়ালিটি। গরমের সময় পরে কোনো কথাই হবে না। একটা ডিজাইন, ও না এটা না, এই একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা কালার। তারপর আর একটা দেখাচ্ছি, এটা পশমিনার আর একটা দেখাচ্ছি, এটা ডিজিটালের। দেখুন এগুলো পরলে মনে হবে কি শান্তিনিকেতনের তো, ঠিক আছে, পরলে মনে হবে কি হাজার বারোশো টাকা দাম আছে। এই দেখো উইথ বিপি আছে এটা, হ্যাঁ এটারও দুটো তিনটে কালার আছে, ঠিক আছে। সরিয়ে দিলাম দাদা। হ্যাঁ একটা দেখেন মোগার আছে, মোগার ভিতরে আছে। হ্যাঁ দেখো মার্কেট প্রাইস আছে ছশো পঞ্চাশ টাকা, ছশো টাকা কি হোলসেলে বিক্রি করে, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সাতটা আটটা কালার আছে, পিওর সব, এত সব হাতে না ধরলে বুঝতে পারবেন না। টেম্পেল পার দেওয়া আছে, ঠিক আছে, গোল্ডেন পার আছে, ঠিক আছে, ব্লাউজ উইথ বিপি। এটার মধ্যে কালার আছে অনেকগুলো কালার, একটা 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 একটা। আমাদের এখানে শাড়ি হচ্ছে আশি টাকা থেকে শুরু, আশি টাকা শাড়ি আজকে আমি দেখালাম না, ঠিক আছে, আপ টু চার হাজার টাকা পর্যন্ত আমার কাছে শাড়ি আছে। ইন্ডিগোর ভিতরে আছে, ঠিক আছে, প্রচুর কালার আছে। মার্কেট প্রাইসে সাতশো আটশো সাড়ে আটশো টাকা, কেউ কেউ হাজার টাকাও কিনেছে, ঠিক আছে। আমার কাছে হোলসেলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একটা খুলবো, দেখুন পিওর কটন, মানে গরমের সময় পরে যে এত মজা পাবে, ঠিক আছে, সেটা ধারণার বাহির। এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, দেখো টেম্পল পাট দেওয়া আছে, হুম প্রচুর আছে এরকম, দেখো আরও আছে কালার, খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে। একটা আছে গরমের মধ্যে পিওর মোমবাটিকে, হ্যান্ড বাটিক। হ্যাঁ গরমের সময় পরে যদি পরতে চান বাটিকে, মোমবাটিকে পরবেন, ঠিক আছে। কালার দেখুন প্রচুর ডিজাইন আছে, এটার প্রচুর কালার আছে। বাইরে কত কিনছেন আটশো নশো, ঠিক আছে, আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র হোলসেল। হ্যাঁ আমাদের এখানে হোলসেল রিটেল দুটোই হয়, ঠিক আছে। আমাদের রিটেল কাউন্টার একটা আছে আলাদা, ঠিক আছে। এর মধ্যে কালার আছে, দেখো একটা কালার, একটা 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 একটা, প্রচুর আছে, আরো আছে, এগুলো প্রচুর আছে, প্রচুর আছে, দেখো এরকম প্রচুর আছে আমার কাছে। সরিয়ে দিলাম দাদা। নেক্সট এটা পাঁচশো আর একটা ডিজাইন আছে, দেখো এটা পিওর সফট আছে, ঠিক আছে, গরম সময় পরে হেভি মজা পাবো, ঠিক আছে। এটারও প্রচুর কালার আছে, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে তোমার আঁচল, এটা হচ্ছে বডি, অল ওভার কাজ, কোনো সব জায়গায় বডিতে কাজ করা আছে, ঠিক আছে। টেপেল দেওয়া আছে, পারগুলো দেখো ফিনিশিং কত সুন্দর, না হাতে ধরলে বুঝবেন, এত ভালো কোয়ালিটির মধ্যে কালার আছে। একটা কালার, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আটটা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে খুব ভালো কোয়ালিটি। আমাদের আরেকটা কালার আছে, একটা কালার আছে, দেখো প্রচুর কালার আরও আছে কালার, ঠিক আছে। সব আমাদের ঠিকানা হচ্ছে কল্যাণী দক্ষিণ চাঁদামারি বাজার। যদি কেউ আসতে চান শিয়ালদা হয়ে, ঠিক আছে, যে আসবেন কল্যাণী দক্ষিণ চাঁদামারি বাজার, কৃষ্ণনগর আছে, গেদে আছে, শান্তিপুর আছে, রানাঘাট আছে, আমাদের কল্যাণী সীমান্ত আছে। নাম তো শুনেছেন, কল্যাণী কল্যাণী হচ্ছে ফেমাস জায়গা যেখানে দুর্গাপুজোর জন্য। কল্যাণী নেমে এসে পাঁচ সাত মিনিট লাগে আমার দোকানে আসতে, না হলে আমার ফোন করবেন, আমি সব গাইড করে নেবো, ঠিক আছে। আমাদের এখানে শাড়ি হচ্ছে আশি টাকা থেকে শুরু, আপ টু চার হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে। হোলসেলও হয়, রিটেল দুটোই হয়।